মঙ্গলবার ভোরের আলো ফুটেই ভারতের রাজধানী নয়াদিল্লির মেট্রো স্টেশনে ছুটে আসেন স্বজনরা। এদিন সকাল থেকেই আলামত সংগ্রহ করতে শুরু করে ফরেনসিক টিম। সন্ত্রাসবিরোধী আইনের আওতায় চলছে বিস্ফোরণের তদন্ত কার্যক্রম। সোমবার সন্ধ্যায় লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে একাধিক গাড়িতে ভয়াবহ বিস্ফোরণে হতাহত হন অনেকে। জম্মু ও কাশ্মীরের দুজন চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানিয়েছে এনডিটিভি। বিস্ফোরণের পেছনে বড় নেটওয়ার্ক বা সন্ত্রাসী কার্যক্রম আছে কিনা তা যাচাই করা হচ্ছে। বিস্ফোরণের পরপরই হাসপাতালে আহতদের সঙ্গে দেখা করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এ ঘটনায় গভীর শোক জানিয়েছেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী। শোকবার্তা পাঠিয়েছে ইরানও। ওই ঘটনার কয়েক ঘণ্টা আগে জম্মু ও কাশ্মীর এবং হরিয়ানার পুলিশ হাজার হাজার কেজি বিস্ফোরক উদ্ধার করে। উদ্ধারকৃত বিস্ফোরক সম্ভাব্য অ্যামোনিয়াম নাইট্রেট। এদিকে বিস্ফোরণের পর বিমানবন্দর, মেট্রো স্টেশন সহ সরকারি বিভিন্ন এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। মুম্বাই ও উত্তরপ্রদেশের পাশাপাশি বাংলাদেশ, পাকিস্তান ও নেপাল সীমান্তে উচ্চ সতর্কতা জারি করেছে ভারত। দেশটিতে ভ্রমণে সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। নয়াদিল্লির এই ঘটনা নিবিড়ভাবে পর্যবেক্ষণের পাশাপাশি প্রয়োজনীয় সহায়তা দেওয়ার কথা জানিয়েছে ওয়াশিংটন। রাইসা জান্নাত, সময় সংবাদ।